৫ টাকায় ২টি করে কমলা কিনে ৩৫ টাকায় কয়টি বিক্রয় করলে ৪০% লাভ হবে? তোমরা এখানে খেয়াল করো যে ৫ টাকায় ২টি করে বিক্রয় করে ৩৫ টাকায় কিনে, মানে এখানে হচ্ছে কি ৩৫ টাকার ৩৫ টাকায় কয়টি করে বিক্রয় করলে ৪০% লাভ হবে, মানে ৩৫ টাকায় কয়টি, মানে অর্থাৎ বিক্রয়ের সংখ্যাটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। মানে এই ৩৫ টাকায় আমরা কয়টি বিক্রয় করলে আমাদের ৪০% লাভ হবে। যখন এ ধরনের অঙ্ক থাকবে যে বিক্রয় সংখ্যাটাকে ইন্ডিকেটেড করবে, বিক্রয় সংখ্যাটাকে বের করতে বলা হবে, তখন আমরা লাভটা ক্রয় মূল্যের উপর বের করব। কিসের উপর? ক্রয় মূল্যের উপর বের করব। তাহলে আমরা লাভ কি ৪০% লাভ, তাহলে আমরা লিখতে পারি ৪০% লাভে ক্রয় মূল্য কত? ৫ টাকা। তাহলে ৫ টাকার কমলার বিক্রয় মূল্য কত ধরি? ৫ এর ১৪০ মানে কি, সরি ৪০% মানে হচ্ছে ১৪০% মানে লাভ, যেহেতু লাভ হয়েছে তাহলে আমরা এইভাবে ১০০ যোগ ৪০, ১৪০, ঠিক আছে। তাহলে এখন আমরা ১৪০% মানে কি, উপরে ১৪০ নিচে ১০০, এই শূন্য এই শূন্য কেটে দেব, এইটা ৫ দুগুণ ১০, ৭ দুগুণ ১৪, হচ্ছে কি ৭, এটা হবে টাকা, ঠিক আছে। এখন তোমরা খেয়াল করো যে আমাদেরকে বের করতে হবে বিক্রয় সংখ্যাটা এবং ৩৫ টাকায় কয়টা বিক্রয় করতে হবে, ঠিক না? তা ফার্স্ট আমরা এভাবে লিখবো যে ৬০ টাকায় বিক্রয় করতে হবে ২টি, ৬০ টাকায় বিক্রয় করতে হবে কয়টা, এই যে ২টা, অতএব ১ টাকায় কী হবে, কম হবে, কম হলে ভাগ। আমাদের কি বলা হয়েছে ৩৫ টাকায় বেশি হবে, বেশি হলে উপরে গুণ, এটা দিব ৫, ৫ সাত ৩৫, ৫ দুগুণ ১০, এটা কি টি হবে, ঠিক আছে। এতটি কমলা বিক্রি করতে হবে, এটাই হচ্ছে আমাদের উত্তর।